ধন্যবাদ। আপনারা জানেন যে শাহবাগ থানার মামলা নং ৩/১০/২০২৪-এর আদেশের পরিপ্রেক্ষিতে বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ঢাকার আদেশের প্রেক্ষিতে আমরা আজকে ২০ তারিখ ২০শে মার্চ আমরা এই পারিবারিক কবরস্থান অর্থাৎ দক্ষিণ রামগোপালপুর স্থানে আমরা এসেছিলাম লাশ উত্তোলনের জন্য বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নির্দেশনা অনুযায়ী। কিন্তু আমরা আসার পরে এখানে ভিকটিম জনাব মোহাম্মদ মৃত মানিক মিয়া শারিক চৌধুরী, তার পিতা এবং অন্যান্য আত্মীয় স্বজন এবং গ্রামবাসী যারা ছিল তারা আসলে লাশ উত্তোলনে বলবো যে তারা আসলে অসম্মতি জ্ঞাপন করছে। তারা বলতে চাচ্ছে যে যেহেতু এটি ওই সময় কোনো না কোনো কারণে সরাসরি দাফন করা হয়েছিল, তো সেটার কারণে তারা এই মুহূর্তে আসলে লাশ উত্তোলনে অসম্মতি জ্ঞাপন করছে। এমত অবস্থায় আমরা তাদের বক্তব্য এবং এখানে উপস্থিত সাক্ষীদের স্বাক্ষর এবং আইনানুগভাবে যেটা আমাদের পরবর্তী প্রসিডিউর সেটা আমরা গ্রহণ করেছি এবং আমরা এটি পরবর্তী কার্যক্রমের অংশ হিসেবে বিজ্ঞ আদালতকে প্রেরণ করব।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।